স্টার্ট। আজকের খেলা হচ্ছে বন্ধুরা আমাদের দু বৌদি, বুঝতে পারলা? এই চকলেট দিয়ে খাওয়া খাই খেলা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারলা? এবার খেলা স্টার্ট, তোমরা খেলা স্টার্ট করো। কে প্রথম জিততে পারে তাদের জন্য আমরা পাঁচশো টাকা পুরস্কার রেখেছি বন্ধুরা। যে জিতবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে এখানে রেখে দিলাম পাঁচশো টাকা এখানে। হ্যাঁ চলো সরাও।
হুম।
এই তো প্রথমে একজন খেয়ে নিয়েছে একটা বন্ধুরা, তার জন্য একটা হাততালি। দারুণ খেলছে। হ্যাঁ এই তো শিখে গেছে খেলা, দেখুন দারুণ খেলছে, দারুণ দারুণ। না না হবে না হবে না, তুমি এখানে আছে।
হবে না, আগে এখানে
হ্যাঁ দারুণ দারুণ। চলো সরো সরো।
স্টার্ট।
হ্যাঁ এই যে আবার খেয়ে নিয়েছে কিন্তু, দারুণ খেলা জমে গেছে।
আমি এটাকে কিরকম করে করবো?
এবার তুমি এখানে করো। হ্যাঁ চলছে, ভালো খেলা চলছে। ওখানে পাবে না, ওখানে পাবে না, এখানে রাখতে হবে। ও তুমি এখানে করো, এখানে করো। হ্যাঁ সরাও এবার। না না না, ওইখানে রাখতে হবে, ওই ঘরে। হ্যাঁ হবে না হবে না, তুমি পাবে না এখানে। এখানে করো, এখানে করো, সরাও এবার। হ্যাঁ দারুণ খেলা। থামো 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 থামো। ও হ্যাঁ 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 তো খেতে পাবে, খাও খাও খাও।
এটা খেতে পাবো তো।
হ্যাঁ খেলা জমে গেছে, দুজন সেম সেম চলছে এখন বন্ধুরা। দারুণ, এই তো খেতে পেয়ে গেছো তুমি আবার। দারুণ খেলা জমে গেছে, একজন একটা আছে। ওই তুমি সারো এবার, তুমি তোমারটা তোমারটা। হ্যাঁ চলো, এই যে জিতে নিয়েছে, দারুণ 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 জিতে নিয়েছে।
কাকে হাত দেখে লে, কাকে হাত দেখে লে, এটা তো এটা তো।
পাঁচশো টাকা তাকে। হ্যাঁ।
ড্রাগন।